ও সাপুরে, এখানে একটা সাপ আছে, যাবেন কি দেখবেন? বড় সাপ আছে, আসুন তো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
বড় সাপ ধরতে পারবে তো?
চলো।
বিশাল বড় আছে কিন্তু, খোসা দেখেছিল কিন্তু সাপ দেখিনি।
কোথায় কোথায়?
এই যে এইখানে এইখানে এইখানে, হ্যাঁ এখান দিয়ে যাচ্ছে আর আসছে, এখানে ঠিক গেল আমাকে দেখে।
এখানে? যাও ওই খাল থেকে একটু মাটি নিয়ে এসো, যাও।
ওখানে একটা সাপ ধরতে পারবে কি? সাপটা বেকার জ্বালিয়ে লাভ নাই। কেন?
না
সাপ একজন এসছিল কিন্তু ও দেখে ভয়ে পালিয়ে গেছে। আপনি তুমি তো পালাবে না ন্যাচ গুটিয়ে,
না না, আমরা রাজস্থান থেকে এসেছি, আমরা ওইরকম ভয় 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 করা সাপুড়া না।
আপনি ওই সাপটাকে জ্বালিয়ে আপনি চলে যাবে না তো একটা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু মাটি নিয়ে আসো না, তারপর দেখো সাপটা কিভাবে ধরতে হয়।
আচ্ছা দেখি তোমার কতটা ক্ষমতা, এলাও দেখি তোমার ক্ষমতা কতটা। সাইডে।
এই পেয়ে গেছি সাপ, বিষাক্ত সাপ আছে এখানে।
আচ্ছা তো পারবা, পারবা তো?
একেবারে দেখো না ওকে কি করে আমরা ধরি, একদম বিষাক্ত সাপ আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
একটুখানি দাঁড়াও,
তুমি যদি ধরে নিতে পারো তোমাকে 1000 টাকা ইমান আছে।
ঠিক আছে, দিয়ে কোনো অসুবিধা নাই, তুমি পয়সা দিলেও খুশি না দিলেও খুশি, আমাদের সাপ ধরাই কাজ। একটা সাপ বিক্রি করবো 10,000 টাকা পাবো।
না তুমি আমার ঘর থেকে একটা সাপ বের করে দিচ্ছ, আমি মানে তোমাকে একটা ইমান দেবো না?
ঠিক আছে দাঁড়াও, এবার কিভাবে সাপকে বের করতে হয় এবার দেখো।
দেখি তোমার ক্ষমতাটা।
এই দেখো সাপ বেরিয়ে গেছে। এবার দাঁড়াও, এবার সাপটা কিভাবে ধরতে হয় দেখো।
দেখিও দেখিও,
এবার সাপটা কিভাবে ধরবো, তোমরা এই বাচ্চা কাচ্চা সরে সরে যাও, সরে যাও, সাপে ছবল মারবে।
বিশাল বড় সাপ রে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই পেয়ে গেছে। এই দেখো সাপ, এই দেখো বিষাক্ত সাপ, ধরতে পারবো না মানে। এই ছেলেবেলা সরো, পালা। এই ছেলেবেলা, এইরকম যদি সাপ থাকে,
তারপরে এই যে সাপ ধরলেন, আর বাঁচার উপায় আছে কি আছে একটা বলুন তো, দেখাও দেখি।
অবশ্যই আছে আমার কাছে, অবশ্যই আছে। একটু দাঁড়াও, সাপটা আগে ঢোকাতে হবে।
চলুন।
দেখছো না ইয়ে যা বিষাক্ত সাপ, একবার যদি ছোবল মেরে দেয়, এক ছোবলই শুরু। এই বাবা বের করো, বের করো, বের করো, ঢোকা, এই ঢোক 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 ঢোক। এইবার দেখো আমার কাছে ওষুধ আছে। আমার ওষুধের নাম হচ্ছে চোদনাহরি ওষুধ। এই ওষুধ একবার যদি হাতে বেঁধে নেবেন, আপনার স্বামী স্ত্রীতে জীবনও কোনোদিন ঝগড়া হয়নি, ঝামেলা হয়নি, খুব স্বামী স্ত্রীতে ভালোবাসা। এই আমার চোদনাহরি গাছ বেঁধে নেবেন, রাত্রেবেলায় ঘুমাবেন, ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাবে, কোনো অসুবিধা নাই। আরও কাজ আছে, এটাই শেষ নয়, বুঝেছো? অনেক কাজ আছে। বাচ্চা কাচ্চা মা বাপ বলে বিছানায় একদিনও আমার বাচ্চা পেচ্ছাপ করে না। আমার এই গাছ বেঁধে নেবেন, বিছানায় এমনভাবে পেচ্ছাপ করবেন নদী হয়ে যাবে, বাপ মা জানতে পারবে না। এটাই শেষ নয়, আরও অনেক গুণ আছে।
এই দেন সাপড়ে এই ছেলেটা আমার পেশাব করে দেয়।
ঠিক আছে, একটু দাঁড়াও, সবকে দেবো, বিনি পয়সায় দেবো, বিনি পয়সায়। তুমি বিছানায় মুতবে, সব করবে, ঠিক আছে, একটু দাঁড়াও। আমার এই ওষুধের আরও অনেক গুণ আছে, যারা অনেকে বিশ্বাস করে না, মনে করে আমি রাত্রে ঘুমাই একটুকু জানতে পারি না, চুরি হয়ে যায় বাড়িতে। এই ওষুধ একটা বেঁধে নেবেন, রাত্রে ঘুমাবেন, এমনভাবে লাখ ডাকবেন, লাখ ডাকবেন, চোর ঢুকবে না। দেবো কাউকে, বেশি নয়, তিনজনকে দেবো একটা একটা করে বিনি পয়সায়। আর আমার এটার মূল্য কিন্তু বেশি নয়, মাত্র 5 টাকা করে, মাত্র 5টা। তার ভেতরে তিনজনকে আমি ফ্রিতে দেবো। কে নেবে? ফ্রি, এসো, আগে এসো। এই আমার চোদনাহরি ওষুধ দিলাম, তোমার সমস্যা?
বিছানা পিচ্ছা করছি।
বিছানা পেচ্ছাপ করছো? হ্যাঁ না, আরও বেশি করে করবে, যাও। আর আরেকজন এসো, আরেকজন এসো, এসো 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 এসো। হ্যাঁ নাও, কালো ধাগাতে বেঁধে নেবে হাতে, যাও। আর কে আছে? এসো এসো, তুমি একটা নেবে? এই নাও, কালো ধাগাতে মাজায় বেঁধে নেবে, ঠিক আছে? এবারে আমি তিনজনকে ফ্রিতে দিলাম, আর কিন্তু আমি ফ্রিতে দিব না, কেন? আমারও তো পেট আছে। তো এর মূল্য হচ্ছে মাত্র 5 টাকা। দেবো কাকে? যদি কেউ নিতে চান তাহলে আসতে পারেন, মাত্র 5 টাকা দিয়ে আমার একটা তাবিজগুলো নিয়ে যাবেন। তাবিজ ভরে নেবেন, মাত্র চোদনাহরি ওষুধ। তাই তো রে বাবা, এতক্ষণ ধরে ডায়লগ দিন, এখন অব্দি একটা তাবিজ বিক্রি করতে পারলো না।
তাই তো, ইয়ার দেশে পয়সা নাই গো,
ইয়ে মনে হয় ব্যবসা চলবে না গো।
পয়সা নেই মনে হয়।
চলো যাই, এর কাছে কে হয়েছে চালাই করে না, বিনি পয়সায় তিনটে নিয়ে নিলে এই ব্যবসা চলবে না। লুধিয়ানে যা কাগজ কুড়াবো, চলো, ইয়ার হবে না।